আসছে ঈদে তো ভুঁড়ি পরিষ্কার নিয়ে অনেক ঝামেলায় পড়তে হবে, তাই আজকে একটু ঝটপট এই রেসিপিটা দেখে নিন। সেই সাথে মজাদার একটা ভুঁড়ি বোনার রেসিপি থাকছে। এখানে আমি কিছু ভুঁড়ির মোটা পরত নিয়েছি, আগে থেকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি কয়েকবার। তারপর একটা পাত্রে পর্যাপ্ত পানি দিয়ে এই পানির উপরে দিয়ে দিচ্ছি ভিনেগার আর হচ্ছে লবণ। ভিনেগার আর লবণের পানিতে ভিজিয়ে রাখলে এটাতে মাছি আসবে না যখন আপনি পরিষ্কার করবেন। বাসাবাড়িতে কিন্তু ভুঁড়ি পরিষ্কার করার সময় অনেক মাছি আসে। এখন আমি আজকের এই ভুঁড়িটা দুইভাবে পরিষ্কার করে দেখাবো। প্রথম যে পদ্ধতি, এটা হচ্ছে উপরের যে পাতলা স্কিনটা আছে এটা আপনি উঠিয়ে এভাবে করে একটা সাইড থেকে টান দিলে দেখা যাবে যে মুরগি যেভাবে আমরা ছুলাই ঠিক এরকম হবে। মুরগির চামড়াটা যেরকম পাতলা থাকে ঠিক এরকম উপরের পরতটা। অনেকে আবার ভাবতে পারেন যে মোটা পরত থেকে এভাবে করে উঠিয়ে নিলে সব চলে যায়। এই পরতটা খুবই পাতলা, আপনি এভাবে করে পরিষ্কার করে দেখতে পারেন, খুব বেশি কিন্তু চলে যায়নি। মোটা পরতটা আমি সবসময় এভাবে করেই পরিষ্কার করে থাকি। তো এভাবে করে টানতে থাকবো আর পরিষ্কার হয়ে যাবে। এখন দ্বিতীয় যে পদ্ধতিটা, এটা হচ্ছে একটা পাত্রে পর্যাপ্ত পানি ফুটিয়ে নিয়েছি আর ফুটানো পানির উপরে এরকম করে ছোট ছোট টুকরো করে নিতে হবে আগে থেকে। তারপরে একটা টুকরো দিয়ে পানিতে ডুবিয়ে রাখতে হবে মাত্র কয়েক সেকেন্ড, তারপরেই উঠিয়ে ফেলতে হবে। খুব বেশি সময় যদি পানিতে ডুবিয়ে রাখেন তাহলে কিন্তু এটা পরিষ্কার করার সময় ঝামেলা তো করবে। চাইলে এরকম ছুরি দিয়ে পরিষ্কার করতে পারেন, আর ছুরি দিয়ে যদি ভালোভাবে পরিষ্কার না হয় সেই ক্ষেত্রে এখানে একটা গুল চামচ দিয়ে টেনে নিতে পারেন। তো এভাবে করে চামচ দিয়ে টেনে নিতে পারেন। গরম পানির দেওয়াটা যদি ঠিক থাকে তাহলে আপনার ভুঁড়িটা একদম ধবধবে সাদা হবে। সবগুলো টুকরো একসাথে দিয়ে দিবেন না, একটা একটা করে দিতে হবে। তো এভাবে করে পরিষ্কার করে নিতে পারেন। আজকের ভুঁড়িগুলো আমি এভাবে করে পরিষ্কার করে নিয়েছি আর বেশ কয়েকবার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন উপরের স্কিনটা যে উঠিয়ে ফেলেছিলাম, এটা হচ্ছে ওই ভুঁড়িটা। এটা দেখেন কতটা মোটা আছে। আর ওইটা হচ্ছে আমি গরম পানি দিয়ে পরিষ্কার করেছি। খুব বেশি পার্থক্য কিন্তু নেই। আপনার যেভাবে ভালো লাগে ওইভাবেই ভুঁড়িটা পরিষ্কার করতে পারবেন। আজকে দুটো সহজ পদ্ধতি শেয়ার করেছি। তো এই পর্যায়ে হচ্ছে একটা পাত্রে নিয়ে আমি এখানে 2 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি আর হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এগুলো একবার মিশিয়ে নিয়ে এই প্যানটাকে চুলাতে বসিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটা সিদ্ধ করে নেব। তো এভাবে করে জাল করে নিয়েছি আর এটা এখন সিদ্ধ হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে আপনার পছন্দ মতো স্লাইস করে কেটে নিতে পারেন। চাইলে আর একটু বড় করা যাবে, আবার চাইলে আরও ছোট করেও কাটা যাবে। এটা মিডিয়াম করে কেটে নিচ্ছি আমি।
যত বেশি ছোট করবেন এটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। সবগুলো কেটে নেওয়ার পর চাইলে এখন এরকম জিপলক ব্যাগে ভরে সংরক্ষণ করতে পারেন বেশ কয়েকদিন, আবার চাইলে রান্নাও করে নিতে পারেন। আজকের ভুড়ি ভুনা আমি সরিষার তেল দিয়ে করছি। এখন দিয়ে দিচ্ছি এখানে 2টার মতো তেজপাতা, 2 টুকরো দারচিনি, 5-6টার মতো এলাচ, 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নরম হয়ে যাওয়ার পর বড়ির টুকরোগুলো দিয়ে দিলাম। 1.5 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। আদা রসুনের সাথে একটু ভেজে নিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হলুদ গুঁড়া, কারণ প্রথমে আমরা হলুদ দিয়ে কেটেছিলাম। হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। সব কিছু একসাথে করে মিশিয়ে নিয়ে এখানে গরম পানি দিয়ে দিচ্ছি 3 কাপ। একটু নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালো করে রান্না করে নিচ্ছি। যখন এরকম জোলটা টেনে গেছে ওই পর্যায়ে হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি 2টা আলু কিউব করে কেটে নেওয়া। চাইলে আলুটা স্কিপ করতে পারেন, তবে এভাবে ভুড়ি বোনা করলে আলুটা দিলে খেতে টেস্ট ভালো আসে। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। এখন আমাদের ভুড়িটা রান্না করা প্রায় শেষের দিকে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করার জন্য আমাদের আজকের এই ভুড়িটা একদম রেডি। চাইলে এই রেসিপিতে একবার রান্না করে দেখতে পারেন। আজকে যে দুইটা পদ্ধতি শেয়ার করেছি ভুড়ি পরিষ্কার, আমার কাছে মনে হয় দুইটা সবচেয়ে সহজ আর সেই সাথে স্বাস্থ্যকরও বটে। সহজ রেসিপি পেতে পেজ ফলো করে রাখবেন। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।